অনলাইন হোক বা অফলাইন, যে কোনো প্রোডাক্ট সেল করার জন্য প্রথম সমস্যা হলো একটা সেলারের ক্ষেত্রে যেটা আসে, সঠিক কুরিয়ার পার্টনার। আর কোথাও অর্ডার বা কুরিয়ার করা কিন্তু কোনো বড় ব্যাপার না। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে কাস্টমার হ্যান্ডেলিং। ফার্স্ট হচ্ছে কাস্টমার যে কোশ্চেনগুলো আপনাকে করে যে আমার প্রোডাক্ট কবে ডেলিভারি হবে, আমার প্রোডাক্টটার পার্সেল কত দূর এসছে, সিওডি যদি আপনি আমাকে না দেন তাহলে আমি কিন্তু প্রোডাক্ট নেবো না, প্রোডাক্টটা আসতে এত লেট হচ্ছে কেন, পার্সেলটা আমার হারিয়ে গেল কেন, ঠিক আছে, আপনার লোকেশন থেকে কুরিয়ার সার্ভিস অ্যাভেলেবেল নেই বা আমার লোকেশন থেকে কুরিয়ার সার্ভিস অ্যাভেলেবেল নেই, আপনার প্রোডাক্টটা আসছে না, এটা আমার দোষ কি, কাস্টমার বিভিন্ন ধরনের কমপ্লেন কিন্তু করতে থাকে। আমি আপনাকে এমন একটা কুরিয়ার পার্টনারের সাথে আলাপ আলোচনা করিয়ে দেবো যেখানে আপনি 25+ কুরিয়ার পার্টনারের অপশান প্রথমত আপনাকে দেবে। মানে এই কোম্পানির আন্ডারে, ওয়েবসাইটের আন্ডারে, এই কুরিয়ার কোম্পানির আন্ডারে 25 এক্সট্রা কুরিয়ার পার্টনার অ্যাভেলেবেল রয়েছে, যেটা আপনার জন্য বা আপনার কাস্টমারের জন্য সবচেয়ে বেস্ট হবে। এখানে ফার্স্ট সুবিধা কি আছে, এই যে বললাম 25+ কুরিয়ার সার্ভিস, আলাদা আলাদা কুরিয়ার সার্ভিস আপনার পিনকোড অনুযায়ী, আপনার লোকেশন অনুযায়ী অ্যাভেলেবেল আছে প্রথমত। সেখানে হচ্ছে এখানে কুরিয়ার সার্ভিসে কিন্তু অনেক অনেক কুরিয়ার সার্ভিসে সিওডি অ্যাভেলেবেল নেই, এখানে কিন্তু সিওডি অ্যাভেলেবেল আছে, সেই জন্য আমি ইজিলি যে কোনো প্রোডাক্ট কিন্তু আপনি সেল করতে পারবেন। 3 নম্বর হচ্ছে সিম্পল ড্যাশবোর্ড, আপনি নিজে থেকে মোবাইলের মাধ্যমে অপারেট করতে পারবেন, কম্পিউটারের মাধ্যমে কিন্তু অপারেট করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এছাড়া ক্ষেত্রে কাস্টমার সাপোর্ট কিন্তু কন্টিনিউয়াসলি আপনাকে প্রোভাইড করে দেবে। যদি আপনার কোনো প্রবলেম হয়, এটা জয়েন্ট হওয়ার জন্য আলাদা একটা ম্যানেজার কিন্তু আপনাকে দিয়ে দেবে, যেটা আপনাকে সুবিধা করার জন্য। এছাড়া আছে ইজি রিটার্ন সাপোর্ট, যে কোনো ধরনের প্রোডাক্টে যে কোনো ধরনের এতে ইজি রিটার্ন আপনি আপনার কাস্টমারকে সেটা আপনি দিতে পারবেন, যেটা অনলাইন পেমেন্টের ক্ষেত্রেও বা Cash on Delivery করতে। এছাড়া হচ্ছে ইনভেন্টারির সঙ্গে সঙ্গে এআই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট আছে, সেই ইন্টেলিজেন্ট আপনাকে বলে দেবে যে আপনার লোকেশন অনুযায়ী, আপনার যে লোকেশন আছে সেই অনুযায়ী কোন কুরিয়ার পার্টনার আপনার জন্য বেস্ট হবে। ফার্স্ট খুব স্পিডে কাজ করবে, সেকেন্ড আর থার্ড হচ্ছে যেটা সিওডি অ্যাভেলেবেল হবে এবং খুব তাড়াতাড়ি প্রোডাক্টটা কাস্টমার কাছে পৌঁছে যাবে। কেননা অনেক অনেক সময় এরকম হয় দেখবেন, যখন কাস্টমারের একটা ডেলিভারি অ্যাড্রেসের সাথে কাস্টমার যেখানে লোকেশন আছে, আপনার যেখানে লোকেশন আছে, মনে করুন আপনার কাছ থেকে তাড়াতাড়ি প্রোডাক্টটা চলে যাচ্ছে, তো কাস্টমার লোকেশন যেখানে আছে সেখানে প্রোডাক্টটা ডেলিভারি হতে লেট হচ্ছে। সেই সময় কি করতে হবে, এই যে কুরিয়ার পার্টনার ওই অনুযায়ী কিন্তু যে বেস্ট সবচেয়ে, মানে প্রত্যেক এরিয়ার একটা একটা হয় না যে সবচেয়ে বেস্ট এরা কুরিয়ার সার্ভিস ভালো দেয়, তো সেই কুরিয়ার সার্ভিস অনুযায়ী এদের সাথে যেটা যারা অ্যাড হয়ে আছে তারা তারা সেই অনুযায়ী আপনাকে কিন্তু প্রোভাইড করে দেবে, যেই কুরিয়ার সার্ভিস দিয়ে আপনি ওখানে কি করবেন। তাহলে আপনার কাছ থেকে প্রোডাক্টটা স্পিডে বেরিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে কাস্টমার কাছ থেকে প্রোডাক্টটা খুব তাড়াতাড়ি কিন্তু ডেলিভারি হবে। 7 নম্বরে আসছে কি আছে, ই-কমার্স ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় প্রবলেমটা কি হচ্ছে, আপনার যে RTO কিন্তু 60%-এর কম কিন্তু পৌঁছে যাবে। দেখবেন 100% 60% মধ্যে 2-3 মাস কাজ করলে আপনি বুঝতে পেরে যাবেন। 1 নম্বর হচ্ছে আপনার অ্যাকাউন্ট সাপোর্ট এবং আপনার ওয়েট ডিসপুট ম্যানেজমেন্টের জন্য কিন্তু অবশ্যই লোক রাখবে, যেটা সবচেয়ে বড় সমস্যা হয়, ঠিক আছে। সেই জন্য আমি আপনার সাজেশনে বলবো একটা দুটো ডেলিভারির ওপর আপনার ভরসা না করে আপনি কি করবেন, 25% ডেলিভারি পার্টনারের সাথে যুক্ত হন। কেননা আপনি যত স্পিডে ডিজিটালি কাজ করবেন তত স্পিডে কিন্তু আপনার বিজনেসটা গ্রো হবে। কাস্টমার স্যাটিসফ্যাকশন যত ভালো করতে পারবেন আপনার বিজনেস কিন্তু খুব তাড়াতাড়ি গ্রো হবে। এই ওয়েবসাইটের মধ্যে আর শুধুমাত্র ইন্ডিয়ার মধ্যে না, এখানে দেখতে পাচ্ছেন ready to ship out of India. মনে করুন আপনি দুবাই কোনো প্রোডাক্ট পাঠাবেন, আপনি আমেরিকাতে কোনো প্রোডাক্ট পাঠাবেন, এরাও কিন্তু সেগুলো প্রোভাইড করে দেবে আপনাকে, ঠিক আছে। আর সম্পূর্ণ সাইন আপ সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে। বিভিন্ন ধরনের এদের অবশ্যই কিন্তু এদের যে কন্ট্যাক্ট নাম্বার আছে এদের সাথে অবশ্যই কিন্তু যোগাযোগ করে নেবেন, ঠিক আছে। আপনাকে দেখে দিন এদের সাথে কীভাবে কন্ট্যাক্ট করবেন না করবেন ভিডিও ডেসক্রিপশনে চেক করবেন, ওখানে আমি সব কিছু দিয়ে দিচ্ছি, ঠিক আছে। খুব ইজিলি ব্যাপার। প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, প্রোডাক্টটা দেখতে শুধুমাত্র একটা অপশন দেখুন, প্রোডাক্টের মধ্যে কি আছে, ই কমার্স শিপিং আছে, শিপ ব্রোকার আছে, B2B আছে, বাল্ক আপনি শিপিং করতে চান সেটাও করতে পারবেন, হাইপার লোকেশন সেটাও যদি ওয়্যার হাউস আপনার প্রয়োজন হয় সেটাও নিতে পারবেন। ও 1 থেকে 2 দিনের মধ্যে আপনার ডেলিভারি হয়ে যাবে। মানে কাস্টমার কি চাইছে, অনেক সময় কাস্টমার কি হয় যে প্রোডাক্ট আমার চাইছে আজকে ডেলিভারি হবে বা কালকে ডেলিভারি হবে, স্পিডে ডেলিভারি চাইছে, সেটা আপনার সম্ভব হয় না। কাস্টমার বলছে এক্সট্রা পে করতেও রাজি, কিন্তু সম্ভব হয় না। কিন্তু এরা কি করবে, ওই জিনিসটাকে আপনাকে কন্ট্রোল করে দেবে, অসুবিধা কিছু নাই, ঠিক আছে। উইনজো দেখতে পাবেন এঙ্গেজমেন্ট প্রত্যেকটা প্ল্যাটফর্মে যখন আসবেন, প্ল্যাটফর্মের মধ্যে কী কী প্ল্যাটফর্ম অ্যাভেলেবল আছে আমাকে বলে দিচ্ছি। Cash on delivery, survivable pin code আছে, ঠিক আছে, API আছে, ঠিক আছে, মাল্টিপল পিক আপ লোকেশন আছে। এখানে প্রাইসিংয়ে যখন আমরা এখানে চলে আসবো, প্রাইসিং খুব একটা ইজি প্রাইসিং নেই, প্রত্যেকটা দেখতে পাচ্ছেন খুব লাইট লাইট প্রাইসিং, অসুবিধা নেই, লাইট আছে, প্রফেশনাল আছে, অন্টারপ্রেনার আছে, সবসময় লাইট আপনি নিয়ে নেবেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন দেখুন 500 গ্রামে মাত্র 26 টাকা, এটার মধ্যে তো কম বড় আর সুবিধার কিছু নেই, ঠিক আছে। ওনার কাছে পার্টনার কি কি আছে, কুরিয়ার পার্টনার আছে, টেকনোলজি সিস্টেমও আছে। টেকনোলজির মাধ্যমে আপনাকে হেল্প করবে এবং পার্টনারের মাধ্যমে খুব স্পিডে ডেলিভারি করে দেবে। দুটোর মধ্যে তো আপনার প্রোডাক্টটা ঠিক থাকতে হবে ফার্স্ট, আপনার প্রোডাক্টের ওয়েস্টটা কমসে কম আপনার শিপিং প্রাইসটা দরকার, আর খুব স্পিডে প্রোডাক্ট ডেলিভারি সব কিছুর মধ্যে কিন্তু এরা হেল্প করবে, ঠিক আছে। মানে কি আছে, আপনি নিজেও দেখতে পান যে কোনো অর্ডার নাম্বার দিয়ে, আর আপনার কাস্টমার কিন্তু এখানে দেখতে পান আপনি কোন ডেলিভারি পার্টনারের কাছে আপনি প্রোডাক্ট দিয়ে যাচ্ছে, কাস্টমারের কাছে ডেলিভারি দিচ্ছেন, কাস্টমারের সাথে দেখিয়ে আপনি কিন্তু কাস্টমারের কাছে চেক করতে পারেন যে প্রোডাক্টটা কোথায় আছে। রিসোর্সও কিন্তু আপনি পেয়ে যাবেন। রিসোর্স বলতে কিভাবে ভালোভাবে কাজ করতে হয়, শিপিং রেয়ার ক্যালকুলেটর আছে, ঠিক আছে, ওয়েট ক্যালকুলেটর আছে, নলেজ বেস আছে, FAQ আছে, ডেভেলপ আছে, ব্লগ আছে, ইবুক আছে, ঠিক আছে, ভিডিও পডকাস্ট আছে। আপনি যে কোনো ভিডিও পডকাস্টে ক্লিক করে আপনি স্টেপ বাই স্টেপ এদেরকে জানতে পারবেন, ঠিক আছে, যে কীভাবে কীভাবে এইগুলো দেখতে পাচ্ছেন 1 মিনিট 35 সেকেন্ড প্রত্যেকটা একটা করে আপনি স্টেপ বাই স্টেপ জানতে পারবেন। তাছাড়া এদের যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কিন্তু গিয়ে আপনি করতে পারেন। আর প্রথমত বলে দিই, এটা কোনো ধরনের কোনো স্পন্সর ভিডিও নয়। অ্যাকচুয়ালি আমার দুটো বন্ধু এখানে কাজ করছে বা দুটো বন্ধু এখানে অলরেডি এখান থেকে ডেলিভারি নিচ্ছে প্রোডাক্ট, খুব ভালো ডেলিভারি হচ্ছে, 1 থেকে 24 ঘন্টার মধ্যে প্রোডাক্ট ডেলিভারি হয়ে যাচ্ছে, সেই জন্য অ্যাকচুয়ালি রেকমেন্ড করে। অনেকে বলেছিল দাদা কোনটা সবচেয়ে বেস্ট হবে, সেই অনুযায়ী কিন্তু এটা এমন নয় যে কোনো শিপ ব্রোকার আমাকে কোনো এক্সট্রা পয়সা দিয়েছে, না, এটাই ব্যাপার, ঠিক আছে। যদি আপনার অবশ্যই ভিডিওটা পছন্দ হয় অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, কোন বন্ধুর সাথে শেয়ার করবেন। এই রিলেটেড বা বিজনেস টাইপের বা বিজনেস রিলেটেড ভিডিও কোনো দেখতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফোন দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।